বর্তমানে একমাত্র পুত্র সন্তান আবরাম খান জয়কে নিয়ে একরকম সিঙ্গেল মাদারের দায়িত্ব পালন করছেন ঢাকাই চিত্রনায়িকা অপু বিশ্বাস। তবে মায়ের পাশাপাশি বাবার আদরও পান ছেলে। নায়িকার প্রাক্তন স্বামী মেগাস্টার শাকিব খান ছেলেকে দেখতে প্রায় যান অপুর বাসায়। এই তো গেল ঈদেও আবরামের কাছে ছুটে যান শাকিব খান। ছেলের সঙ্গে ঈদের আনন্দ ভাগ করতে যে ভুলে যাননি শাকিব, তারও প্রমাণ দিলেন। বাবা ছেলের আনন্দের মাঝে উঠে আসে তাদের খুনসুটিও। সাধারণত তারকা মহলে ঈদের পর কমে যায় কাজের চাপ। এমন সময়ে ছেলেকে সঙ্গে নিয়ে দেশের বাইরে ছুটি কাটাতে গেলেন অপু বিশ্বাস। সেখান থেকে আবরামকে নিয়ে ফ্রেমবন্দি হয়েছেন নায়িকা। মঙ্গলবার সকালে সামাজিক মাধ্যমে আবরামের সঙ্গে বেশ কয়েকটি ছবি ভাগ করে নেন অপু। দেখা যায় সন্তানকে নিয়ে সিঙ্গাপুরের মারলায়ন পার্কে অবস্থান করছেন অপু বিশ্বাস। সিংহের মূর্তির পাশে দাঁড়িয়ে ফ্রেমবন্দি হয়েছেন তারা। আবরামের একটি একক ছবিও ভাগ করে নেন অপু। সেখানে দেখা যায় লাগেজের সঙ্গে নায়কের মতো পোজ নিয়ে দাঁড়িয়ে আছে আবরাম। সেই ছবিটি মুহূর্তেই নজর কাড়ে সকলের। তবে মা ছেলেকে একসঙ্গে দেখে অনুরাগীদের ভালোবাসা প্রকাশও ছিল দেখার মতো। তাদের দুজনের সৌন্দর্যের প্রশংসা করেন সকলে।